আসসালামু আলাইকুম, আমি FIDE Master মেহেদী হাসান পরাগ, সবাইকে দাবা ক্লাসে স্বাগতম। দাবা হলো একটা বুদ্ধি, মেধা এবং মননের খেলা। এই 6টা ক্যারেক্টার 64টা স্কোয়ারে অসংখ্যবার আপনাকে কি করতে হয়, বিভিন্ন ডিসিশন মেক করতে হয়, যার ফলে কি হয়, বাস্তব জীবনের ডিসিশন মেক করা যে দাবা খেলা তার জন্য খুব ইজি হয়ে যায়। দাবা খেললে ব্রেনের গ্রিড বৃদ্ধি পায়, ব্রেনের ক্যালকুলেটিভ পাওয়ার মারাত্মকভাবে বৃদ্ধি পায়, স্থিরতা বৃদ্ধি পায়। তাই দাবা খেলে আপনি যদি দাবা প্র্যাকটিস করে দাবা খেলে আপনি যদি ভালো দাবা খেলোয়াড় হতে নাও পারেন, নিঃসন্দেহে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবেন। পৃথিবীর প্রায় 200টার অধিক দেশে দাবা খেলা হয়ে থাকে। মিলিয়ন মিলিয়ন দাবা খেলোয়াড় অনলাইনে ওভার the বোর্ডে দাবা খেলে থাকে। তো চলেন আমরা সেই দাবা খেলাটা শিখে আসি। এইটা হলো একটা ইন্টারন্যাশনাল chess বোর্ড। তো এই chess বোর্ড যদি আপনি খেয়াল করেন দেখতে পারবেন যে 64 স্কোয়ার, কিন্তু 1 2 3 4 5 6 7 8 সবখানেই কিন্তু 8টা 8টা করে আছে। মিন that 64 square. আর দাবা গুটি হোয়াইট সাইডে থাকে 16টা গুটি এবং কালো সাইডেও থাকে 16টা গুটি। তো আমরা আগে প্রথমে দেখে আসি যে দাবা বোর্ড কিভাবে সাজাতে হয়। প্রথমে আপনি খেয়াল করতে হবে যে এখানে কিন্তু দেখেন ইন্টারন্যাশনাল দাবা বোর্ডে কি লেখা থাকে, এই A B C D E F G H, এবং এখান থেকে 1 2 3 4 5 6 7 8 এভাবে বোর্ডটা সাজানো থাকে। তো আপনি খেয়াল করতে হবে যে D1 বলা হয় স্কোয়ারটাকে, মানে সাদা মন্ত্রী সবসময় কোথায় বসবে, সাদা ঘরে বসবে। যে সাদা নিয়ে খেলবে তাকে অলওয়েজ খেয়াল করতে হবে সাদা মন্ত্রীটা কোথায় বসবে, সাদা ঘরে, তার পাশে বসবে সাদা রাজা। আবার কালো মন্ত্রীটা একইভাবে কালো ঘরে বসবে, তার সাথে বসবে কালো রাজা। আর এটাকে বলা হয় যে নৌকা বা রুক, এটা বসবে সবসময় এই যে কানিতে, ডাবল রুক বসলো দুইটা কানিতে, এই যে হোয়াইট রুক এই দুইটা, এখানেও দুইটা এই কানিতে বসবে। তারপরে যে পিসটা ইম্পর্টেন্ট সেটা হলো যে বাংলায় আমরা হাতি বলি, কিন্তু মেইনলি দাবার যে পিস বিশপ, তো এই বিশপটা বসবে এক রাজার সাথে একটা, একটা মন্ত্রীর পাশে একটা। আবার এটাও তাই, কালোরও ঠিক একই রকমের গুটি আছে দুইটা, বিশপ তারও বসবে কিং এর পাশে একটা, এই কুইনের পাশে বসবে আরেকটা। আরেক জোড়া সেট আছে ভেরি ইম্পর্টেন্ট, এটা বলা হয় যে বাংলায় আমরা বলি এটাকে ঘোড়া, কিন্তু ইংলিশে এটার নাম হলো নাইট। তো এটা বসবে এই যে রুকের কাছে একটা, এইটা এই রুকের কাছে, এই দুটা গুটি কিন্তু তারও আছে সেম সেম গুটি যেহেতু, এটা এখানে বসবে আর এই নাইট বা ঘোড়া এখানে বসবে। তো আটটা আটটা হয়ে গেল। এখন বাকি আছে পন বা সোলজার, এগুলো বসবে এই যে সামনে, জাস্ট আটটা করে সামনে রাখলেই হয়ে যাবে। আর তারও তাই আটটা করে গুটি যদি আমরা সামনে রেখে দেই তো সেটাও হয়ে যাবে। এই আটটা গুটি কিন্তু ওই বোর্ডটা আপনারা এখন সাজানো দেখলেন। তো এখন কোশ্চেন হলো যে কিভাবে তাহলে চালতে হয় বা কোন পিসটা বা কি, আমরা সেটা এখন একটু দেখে আসি। এটার নাম হলো কিং।
রাজা বলা হয়। দাবা খেলায় সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই রাজা। রাজা যদি চেকমেট হয়ে যায় তাহলে আপনার খেলা শেষ। আর রাজা কিভাবে যাওয়া আসা করে? এই রাজা প্রতিটা ঘর এক ঘর করে আসতে পারে, এখানে আসতে পারে, এখানে আসতে পারে, এখানে আসতে পারে, সোজাও আসতে পারে, এই ডায়াগোনাল আসতে পারে, হরিজন্টাল আসতে পারে, সব দিকে এক ঘর এক ঘর আসতে পারে। তবে যদি সামনে কোনো গুটি থাকে তখন সেটা আর যেতে পারবে না। আবার যদি কালো গুটি থাকে এরকম, সে খেয়ে ফেলতে পারবে। যদি গার্ড থাকে তখন খাওয়া সম্ভব না, যেহেতু এটাতে চেক হচ্ছে। তো রাজা হলো এইভাবে চলাফেরা করে। কুইন, দাবা বলে সবচেয়ে মূল্যবান পিস কুইন। আমরা যারা জানি যে অনেকে বলে রানী, অনেকে বলে কুইন। এই কুইনটা মোস্ট ইম্পর্টেন্ট। এই কুইনটা আপনি সব দিকেই চলাফেরা করতে সক্ষম। ডায়াগোনালও চলতে পারে, সোজাসুজি চলতে পারে, আপনার এই সাইডে চলতে পারে, পিছনে আসতে পারে, সব দিকে আসতে পারে। 9 পয়েন্ট হিসাব করা হয়। তারপরে যে পিসটা ইম্পর্টেন্ট সেটা হলো বলা হয় রুক। আর এই যে রুক, এর পয়েন্ট ধরা হয় 5। তো এর মানে হলো যে নৌকা, নৌকা সোজাসুজি চলতে পারে, শুধু সোজা স্কোয়ার গুলোতে যাবে, সে শুধু এই যে সোজা স্কোয়ারে, এই সোজা স্কোয়ারে যেতে পারবে, কিন্তু ডায়াগোনালি যেতে পারবে না বা ওভারটেক করে ঘোড়ার মতো যেতে সক্ষম হবে না। সামনে যদি কোনো পণ থাকে তাকে ওভারটেক করা সম্ভব হবে না। তো দাবা বোর্ডের আরেকটা ভেরি মূল্যবান পিস হলো যে বিশপ। তবে দাবায় কিন্তু বিশপ দুই ধরনের, একটা কালো ঘরের বিশপ, একটা লাইট স্কোয়ার বিশপ। ডায়াগোনালি এসব বিশপ চলাফেরা করে, মানে কোনা কাঞ্চি দিয়ে চলাফেরা করে, যেমন এই যে এইভাবে চলাফেরা করে, অনেক ডায়াগোনালি এটা পিস চলে। সাদা ঘরের বিশপ সবসময় সাদা ঘরেই মুভ করতে সক্ষম হবে। কালো ঘরের বিশপ আবার অনলি কালো ঘরে চলতে পারবে, যদি কখনোই কালো ঘরের বিশপ সাদা ঘরে, সাদা ঘরের বিশপ কালো ঘরে আসবে না। তবে যদি সামনে কোনো গুটি থাকে তার ডায়াগোনালি যেতে সম্ভব না। যদি এখানেও থাকে সে এটুক যেতে পারবে, এখানে আর যাওয়া সম্ভব না, যেহেতু গুটিটা আছে। এই গুটিটাকে সরাই দিয়ে তখন আপনি চালতে সক্ষম হবেন। এবং যদি অপোনেন্টের গুটি থাকে তাকে ওভারটেক করা সম্ভব না, তবে সে খেয়ে যদি কোনো গার্ড না থাকে চাইলে আপনি খেয়ে দিতে পারেন এভাবে যদি সম্ভব হয়। আর দাবা বোর্ডের সবচেয়ে যে ডেঞ্জারাস পিস, সবাই সাধারণত খুব কঠিন মনে করে যে চাল দেওয়াটা, সেটা হলো যে বলা হয় নাইট বা ঘোড়া। ঘোড়াটা একটু অদ্ভুত, কারণ এই ঘোড়া চলে আড়াই ঘর, যেমন এক ঘর দুই ঘর আড়াই ঘর এখানে যেতে পারবে, আবার এক ঘর দুই ঘর আড়াই ঘর এখানে যেতে পারবে। আবার যদি আমরা এই দিক হিসাব করি এক ঘর দুই ঘর এখানে যেতে পারবে, আবার এক ঘর দুই ঘর আড়াই ঘর, এভাবে এভাবে এই যে আড়াই ঘর এটা, এই যে আড়াই ঘর এইটা, এই আড়াই ঘর আড়াই ঘর করে যেতে পারবে। এবং যদি কোনো গুটি ওর সামনেও থাকে এভাবে, তাও সে ঘোড়া লাফ দিয়ে আড়াই ঘরে আসতে সক্ষম। একমাত্র পিস দাবা খেলায় যে কিনা অপোনেন্টের গুটিকে এবং নিজের জন্য যদি কোনো গুটি থাকে এখানে, তাকেও সে ওভারটেক করে চাল দেওয়া সম্ভব, এবং এটা নিয়ম। চাল যেন প্রথমেই কিন্তু অনেকেই কি করে দাবা খেলায় এটা চাল বলে নাইট F3, এই চালকে বলা হয় যে নাইটটা কিন্তু এই পণের উপর দিয়ে চাল দিতে পারে, কিন্তু এই বিশপ কিন্তু চালা সম্ভব না, যেহেতু তার পণ আছে, তাকে আগে সরাতে হবে, দেন এগুলো করতে হবে, এগুলো আসতে হবে। তো এটা হলো নাইট চালার নিয়ম। পণ আপনি প্রথম স্কোয়ার থেকে পণ দুই ঘর আপনি চালতে পারবেন, এক ঘরও চালতে পারবেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু দুই ঘরটা প্রথমবারই খেলা যাবে।
তারপর থেকে আপনাকে এক ঘর এক ঘর করে আগাতে হবে। এবং সামনে যদি কোনো গুটি থাকে সে কিছুতে এটাকে ওভারটেক করতে পারবে না। পন কিন্তু সামনের দিকে যায়, কিন্তু এদিকে খেয়ে ফেলে, ডায়াগোনালি খায় এক ঘরে, যে এভাবে খেয়ে দেয় পারে। এবং কোনো যদি পন 8 র্যাঙ্কে পৌঁছাতে সক্ষম হয় এভাবে চাল দিয়ে দিয়ে, চাইলে আপনি কুইন করতে পারেন, নাইট, বিশপ, যে কোনো কিং ছাড়া যে কোনো পিসি আপনি প্রমোট করতে পারেন। চাইলে আপনি এই 8টা যে পন আছে, এই 8টা পন পুশ করে 8 র্যাঙ্কে নিয়ে যেতে সক্ষম হলে আপনি 8টা কুইনও প্রমোট করতে সক্ষম হবেন। লাইক যদি কোনো পন এখানে আসলো খাওয়ার পরে এখন যদি আপনি E4 চালেন, তো যদি পনটা এজ অফ the board এসে থাকে, তো সে কিন্তু চাইলে এই পনটা খেয়ে দিতে পারে। একে বলা হয় N%। সে চাইলে খাইতেও পারে, নাও খাইতে পারে। মানে এখানে প্রথম স্কোয়ার থেকে যদি আপনি ওভারটেক করতে চান এই পনকে, বা সেও যদি এই পনটা এখানে চলে গেলে শুধু ওভারটেক করে, তা চাইলে আপনি ইচ্ছা করে খেয়ে দিতে পারেন। একে বলা হয় N%। হ্যাঁ, ক্যাসলিং করা, কিংকে সেফ রাখার জন্য ক্যাসলিং করতে হয়। তো ক্যাসলিং এর নিয়মটা হলো যে আপনি দেখাতে একটু, কিং সবসময় যদি কোনো চেক না হয়, কিং যদি না সরে, সেক্ষেত্রে কিং অলওয়েজ এক ঘর এই আসতে পারে, রুকটা তার সামনে আসবে। এটা বলা হয় কিং সাইড ক্যাসলিং। আর যদি আপনি কুইন সাইড ক্যাসলিং করতে চান, সেক্ষেত্রে এক ঘরই আসবে এবং রুকটা তার সামনে আসবে। এটা বলা হয় কুইন সাইড ক্যাসলিং। একইভাবে কালোর বেলাতেও একই নিয়ম। চেক, রাজা যদি কেউ চেক দেয়, এখানে আমি একটা জিনিস দেখাই যে সাপোজ এখন যদি রাজা চেক হয়, আপনি চাইলে রাজাকে সরাতে পারেন কোনো জায়গায়, অথবা এটাকে প্রোটেক্ট করতে পারেন, আইদার এটাকে খেয়ে দিতে পারেন। যদি খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিংকে আপনার সরাতে হবে, কিছুতেই রাজাকে চেকের আন্ডারে রাখা যাবে না। এবং কিং যদি এভাবে চেক পড়ছে সরায় ফেললেন, পরে আবার যদি এখানে আসেনও আপনি, তখন আর ক্যাসলিং করা যাবে না। একবার যদি কিং তার আসল স্কোয়ার থেকে সরে যায় তখন আর ক্যাসলিং করা যাবে না। এবং কোনো স্কোয়ারে সাপোজ এই স্কোয়ারটা ধরা আছে এইভাবে, তখনও ক্যাসলিং হবে না, because জায়গাটা ধরা আছে, মানে অ্যাটাক করা আছে। এবং রাজা যদি চেক অবস্থা থাকে তখনও ক্যাসলিং করা যাবে না। তো দাবা খেলায় আমরা এখন দেখে আসি যে কোন গুটির মূল্যটা কত। রাজা অমূল্য, কিন্তু ইন গেমে যখন স্পেশালি কুইন এক্সচেঞ্জ হয়ে যায় পয়েন্ট হিসাব করা হয় 4 অনলি ইন গেমে। কুইন বা অনেকে বলে রানী, এটার পয়েন্ট হলো 9। রুক বা নৌকা, এটার পয়েন্ট হলো 5। হাতি বা বিশপ, এটার পয়েন্ট হলো 3.25। আর এটা হলো ঘোড়া বা নাইট, এটার পয়েন্ট হলো 3। মানে ঘোড়ার চেয়ে বিশপ একটু আগে থাকে মেইনলি। তবে এটা দাবা খেলায় বিভিন্ন সিচুয়েশনের উপরে ভেরি করে। কোন বা সোলজার দেখতেছেন, এগুলো পয়েন্ট 1। তো এইভাবে আপনারা দাবা খেলতে পারবেন। দর্শক, আপনারা তখন দেখলেন কিভাবে দাবা বোর্ড সাজাতে হয়, কোনটাকে কি গুটি বলা হয় এবং কোন গুটিটা কিভাবে আসলে চলে সেটাও আমি দেখেছি, আপনি কার পয়েন্ট কত। তবে এই ভিডিও দেখার পরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আশা করি সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, অনেকবার করে দেখবেন দাবা খেলা শেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Chess and culture of Bangladesh সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।